সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম প্রাম প্রিম প্রোম সনিশ্চরায় নমঃ জয় শনি মহারাজের জয় নমস্কার বন্ধুগণ আজ চব্বিশে জানুয়ারি দু আজকের বাংলার তারিখ হচ্ছে দশই মাঘ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান বন্ধুগণ যেহেতু আজ শনিবার আজকের দিনে শনি মহারাজের মন্ত্র শ্রবণ করবেন আর অবশ্যই ভালোবেসে একটিবার হলেও জয় শনিদেবের জয় লিখে যান এক্ষেত্রে আপনাদের জীবনে শুভ পরিবর্তন আসবে জীবনে বিভিন্ন রকমের বড় শুভ খবর আপনাদের কাছে আসতে পারে তো যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ আজকের করণ কৌলভ এর পরেই শুরু হচ্ছে তৈতিল করণ আজকের যোগ শিব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে তেরো মিনিট ও দশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিপান্ন মিনিট ও আঠাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে বাইশ মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে উনিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে তেরো মিনিট ও দশ সেকেন্ড থেকে অর্থাৎ সূর্যোদয় থেকে সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকই সতর্ক থাকবেন সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না শুভ যাত্রা শুভারম্ভ করবেন না আজকের শুভ সময় হচ্ছে অভিজিৎ দুপুর বারোটা বেজে এগারো মিনিট ও আঠান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট ও উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের শুভ সময়ে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন বন্ধুগণ মন থেকে ভালোবেসে অবশ্যই একটিবার কমেন্টটি জয় শনি মহারাজের জয় লিখে যাবেন মাত্র একটিবার কমেন্টে জয় শনি মহারাজের নাম লিখতে হয়তো আপনাদের এক মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে তাই এক মিনিট সময় নিয়ে হলেও জয় শনি মহারাজ লিখে যাবেন আর অবশ্যই কোনো ক্ষেত্রে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন কিংবা কোনো ক্ষেত্রে আপনাদের বুঝতে অসুবিধা হলে কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজ আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে কর্মক্ষেত্রে কিছু প্রিয় মানুষেরা আপনাকে আঘাত দিতে পারে সুতরাং নিজের কথাবার্তা ব্যবহার কিংবা নিজের ওপর একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন অফিসে কোনো বড় আলোচনা বৃদ্ধি পেতে পারে পারিবারিক ক্ষেত্রে সতর্কতা বজায় রাখা প্রয়োজন রয়েছে পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন এছাড়াও পরিবারের সকলে মিলে কোথাও পূজা অর্চনা হতে পারে কিংবা কোনো মন্দিরে শুভ যাত্রা হতে পারে আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্যই একটা বড় খুশির খবর কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন এবার জানিয়ে রাখি ভাই বোনেদের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন যে কোনো কঠিন কাজকর্মের ক্ষেত্রে কিংবা আর্থিক সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে বয়সে বড়দের তুলনায় বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সব থেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে প্রেম সম্পর্কের দিকটা মধ্যমভাবে থাকছে তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কোনো বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন কিংবা এমন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন এমন কিছু পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে বিশ্বাসের জায়গাটা কিন্তু আরও অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে আপনারা মানসিক অস্থিরতা বিষণ্নতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য যে অনুতাপ বোধ করছিলেন সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতপ্ত কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন খুশির খবর যেমন কম বেশি রয়েছে ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশের ঝামেলা বিভিন্ন রকম কোর্ট কাচারি মামলায় জড়িয়ে পড়েছিলেন সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রুখা পাবেন রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ রয়েছে বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন দীর্ঘ সময় ধরে যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের জন্য আজকে সময়টা ভীষণভাবে সুলভ হতে চলেছে বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ রয়েছে লটারি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণ শুভ হতে চলেছে আপনারা শুভ রং শুভ সংখ্যা বিশেষ করে শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন লটারি কাটেন সেটি আপনাদের জন্য অবশ্যই লাভ হওয়ার ভীষণ রয়েছে কিছু শুভ কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষেরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে প্রিয় মানুষের কথাবার্তা তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের উপর বিশ্বাস কিংবা নিজের উপর আত্মবিশ্বাসের কারণে বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সুসম্পন্ন করতে পারবেন সেই কাজের প্রতি আপনার ভালোবাসা আপনার আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে এবার জানিয়ে রাখি আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন যারা কৃষিজীবী কিংবা যারা ছোটোখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেয়ার করে কম বেশি প্রাপ্তি করে থাকেন সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা ভীষণভাবে শুভ এবার আরো একটি বিষয় জানিয়ে রাখি যারা আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে কারণ আইনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে প্রিয় মানুষেরাই কিন্তু আপনার শত্রু হতে পারে কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরত হতে পারে প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে যার কারণে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকত করবে তো যাই হোক অবশ্যই এক্ষেত্রে একটু সাবধান থাকবেন গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক শোয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য অবশ্যই সময়টা ভালো হবে কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ পেতে চলেছেন বিভিন্ন রকম রিয়ালিটি শো বিভিন্ন রকম গানের যে শোগুলি রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন তো এবার জানিয়ে রাখি আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা যারা উচ্চ স্তরের শিক্ষার্থী বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো তাদেরকে জানিয়ে রাখি আপনারা অল্প প্রচেষ্টা কিংবা কম সময়ের মধ্যে অনেক কিছু শিখতে পারবেন নতুন কিছু শেখার জন্য আজকের দিনটা ভীষণভাবে ভালো কিংবা যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন কম্পিউটার কোর্স কিংবা যারা বিউটিশিয়ান কোর্স অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু ক্রিয়েটিভিটি তৈরি করতে চাইছেন অবশ্যই তাদের জন্য আজকের সময়টা সুলভ একটা সময় হতে চলেছে পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে তবে নিম্ন স্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষা ক্ষেত্রে আরো অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন আপনারা যারা গাড়ি চালক রয়েছেন যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা আদালতের কোনো কাজের বিষয়ে স্পষ্ট থাকার চেষ্টা করুন ওভারঅল আজকের দিনটা আপনাদের বেশ ভালো হতে চলেছে তো আজ আপনাদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী শুভ রং হচ্ছে সব নীল সব থেকে শুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে একান্ন মিনিট পর্যন্ত শুভ সংখ্যা হচ্ছে তিন শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধি